বন্ধুরা, আজকে আমরা ভগ্নাংশের এই অঙ্কটির সমাধান করব। অঙ্কটি দেখে খুব কঠিন মনে হচ্ছে, কিন্তু খুবই সহজ একটি অঙ্ক। যারা অঙ্ককে দেখে ভয় পাও, যাদের মধ্যে অঙ্কের দুর্বলতা আছে, তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এই অঙ্কটির সমাধান করার জন্য প্রথমে আমাদের এই পূর্ণ সংখ্যাগুলো ভেঙে নিতে হবে। তো পূর্ণ সংখ্যা আমরা কীভাবে ভাঙবো? পূর্ণ সংখ্যা ভাঙার সময় হরের কোনো চেঞ্জ হয় না, হর যত থাকবে ততই বসবে, তাই 4 এখানে বসে গেল। এবার আমরা এই 4-এর সাথে 1-এর গুণ করব, গুণ করে যত পাবো তার সাথে উপরের 1 মানে লবের যোগ করে দেবো। তাহলে 4কে হবে 4, 4-এর সাথে 1 যোগ করলে হয়ে যাবে 5, 5 আমরা উপরে লিখে দেবো। ভাগ আছে ভাগ দেবো, এখানে 2 আছে 2 লিখে দেবো। এবার 2কে হবে 2, এই 2-এর সাথে 1 যোগ করলে হয়ে যাবে 3, উপরে আমরা 3 লিখে দেবো। নিচে যেহেতু পূর্ণ সংখ্যা নেই তাই আমরা ভগ্নাংশের যোগ বিয়োগ করে নেব। ভগ্নাংশের যোগ বিয়োগ করার নিয়ম হচ্ছে নিচেরগুলোর লসাগু করতে হয়, মানে হরগুলো লসাগু করতে হবে। তো 15 আর 10-এর লসাগু হবে 30, আমরা 30 এখানে লিখে দেবো। এবার আমরা এই লসাগুকে এই নিচের হর দিয়ে ভাগ করব, ভাগ করে যত পাবো তার সাথে উপরের গুণ করবো, মানে লবের গুণ করব। তো এই 15 দিয়ে 30কে ভাগ করলে পাবো 2, 2-এর সাথে 1 গুণ করলে হবে 2, আমরা এখানে 2 লিখে দেবো। যোগ আছে যোগ দেবো। এবার দেখো এখানে একের নিচে কিছু নেই, যেহেতু একের নিচে কিছু নেই মানে কোনো সংখ্যার কিছু নিচে যদি কিছু না থাকে তাহলে নিচে মনে মনে 1 ধরে নিতে হয়। এবার যদি আমরা এই 1 দিয়ে এই 30কে ভাগ করি সেই 30ই পাবো, 30-এর সাথে 1 গুণ করলে সে 30ই হবে এখানে। সোজা কথা হচ্ছে কোনো সংখ্যার নিচে যদি কিছু না থাকে তাহলে লসাগুর সাথে সেই সংখ্যার গুণ করে এখানে বসিয়ে দেবে। বিয়োগ আছে বিয়োগ দেবো। এই 10 দিয়ে 30কে ভাগ করলে পাবো 3, এই 3-এর সাথে 9 গুণ করবো, 3 9 হবে 27। এবার আমরা এই ভাগটাকে গুণ করব, 5/4 লিখব। এই ভাগটাকে আমরা যখনই গুণ করব তখন এই লব আর হর চেঞ্জ হয়ে যাবে, ওপর নিচ চলে যাবে, নিচের 2 চলে যাবে ওপরে এবং ওপরে 3 চলে আসবে নিচে। এবার এটা যোগ বিয়োগ করে নেব, 30 থেকে 27 বাদ দিলে হয় 3, এই 3-এর সাথে 2 যোগ করে দিলে হবে 5, আর নিচে আছে 30। তোমরা এখানে দেখবে এই 2-এর সাথে 4 কাটবে, নিচে হবে 2, তাহলে নিচে থাকছে 2 আর 3 গুণ করলে হবে 6, আর উপরে থাকছে শুধু 5, আর এখানে নিচে থাকছে 5/30। এটাকে আমরা সাজিয়ে নেব, 5/6 লিখবো প্রথমে। এই ভাগটাকে আমরা যখনই গুণ করব উপর নিচ চেঞ্জ হয়ে যাবে, 5 চলে আসবে নিচে আর 30 চলে যাবে ওপরে। কাটাকাটি করে নেবো, এবার 5 5 কেটে যাবে, 5 6 হবে 30। তাহলে আমরা এখানে উত্তর পেলাম কত? 5। তাহলে এখানে উত্তর হয়ে যাবে 5। অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবে। ধন্যবাদ।